Hello students, welcome to Kampa Academy, প্রত্যেককে স্বাগত। আচ্ছা, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমাদের আলোচনার টপিক কি। আজকে কিন্তু আমরা ইউপিএসসি সিএসই, আজ আমরা UPSC CSE 2026 এর প্রিলিমস নিয়ে কিন্তু আমাদের আজকের টপিক কিন্তু প্রিলিমিনারি টপিক, ঠিক আছে? আমরা জানি যে ias এর প্রিলিমসের জন্য আলাদা স্টাডি করতে হয়, মেন্সের জন্য আলাদা স্টাডি করতে হয়। এটা কিন্তু প্রিলিমসের টপিক। মেন কি, মেন ঘটনা হচ্ছে মে মাসের 8 তারিখ ইন্ডিয়ার সাথে চিলি, চিলি একটা দেশ, দেখো দেখতে পাচ্ছ চিলি, চিলি হচ্ছে সাউথ আমেরিকার একটা দেশ, সাউথ আমেরিকার আন্ডারে একটা দেশ, ঠিক আর্জেন্টিনা বলিভিয়ার পাশে এর অবস্থান। আমরা ডিটেলসে জানবো। এই টপিকটা কিন্তু প্রিলিমসের টপিক। মেন বিষয়টা কি, মেন বিষয়টা হচ্ছে ইন্ডিয়ার সাথে চিলির একটা ইকোনমিক কিন্তু পার্টনারশিপ হচ্ছে ইন্ডিয়া এবং চিলি, যেটা মে মাসের 8 তারিখ কিন্তু সাইন হয়েছে ইন্ডিয়ার সাথে চিলির যে ইকোনমিক পার্টনারশিপ। তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রাইম মিনিস্টারের ছবি, এখানে যে পার্টনারশিপ হয়েছে তার সাথে হ্যান্ডশেক করছে, দেখো ছবিটা। দেখো আমরা একদম রেগুলার বেসিস আমরা স্টাডি করব। ias প্রিলিমস এবং মেন্সের জন্য ব্যাচ শুরু হচ্ছে জুন মাসের 4 তারিখ থেকে। KAMPA ACADEMY ইউটিউব চ্যানেলে তোমাদের নর্মাল ক্লাস হচ্ছে এবং তোমাদের প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে KAMPA ACADEMY অ্যাপ্লিকেশন। সেখানে তোমরা পেড ব্যাচের মধ্যে ঢুকবে, ঢুকলে দেখবে কিছু ডেমো হচ্ছে ম্যাটেরিয়াল দেওয়া আছে মেন্সের জন্য একদম সম্পূর্ণ বাংলায়। আমরা কিন্তু অ্যান্সার রাইটিং বাংলায় প্র্যাকটিস করব। যারা যারা ইংলিশে করবে তারা ইংলিশে করবে, যাদের যাদের ইংলিশে তারা করতে পারবে না তারা তারা বাংলায় করবে। 22টা ভাষায় ias মেন্সের তুমি অ্যান্সার রাইটিং করতে পারবে, ইভেন এসেও কিন্তু তুমি বাংলায় লিখতে পারবে। কোনো রকমভাবে কোনো ইংলিশে লেখার প্রয়োজন নেই, সম্পূর্ণটা তুমি বাংলায় করতে পারবে, কোনো তোমাকে কোনো চিন্তা করতে হবে না। সমস্ত ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করব, প্রিলিমসের ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করব, ডেলি এমসিকিউ প্রোভাইড করা হবে, মেন্সের ম্যাটেরিয়াল প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো আমরা আগে জিনিসটা পড়িয়ে নিই, পড়ার পরে আমরা এ বিষয়ে ডিটেলসে আলোচনা করছি। মন দিয়ে দেখো, ইন্ডিয়া এবং চিলি। দেখো যেহেতু এটা প্রিলিমসের টপিক, চিলি যখন আসলো তাহলে চিলির অবস্থান কোথায়, চিলির নদ নদী কি, চিলির পাহাড় পর্বত কি, এগুলো কিন্তু আমাদেরকে দেখে রাখতে হবে। কারণ ias কখনো কিন্তু কোনো নর্মাল কোনো ট্র্যাডিশনালের উপরে কোয়েশ্চেনের থেকে ias সবসময় বেশি কারেন্ট অ্যাফেয়ার্স বেস কিন্তু কোয়েশ্চেনকে ফলো করা। দেখো চিলির সাথে ইন্ডিয়া সাইন হয়েছে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট নেগোসিয়েশন। এটা কোথাকার নিউজ? নিউজ হচ্ছে ফ্রম পিআইবি। আমরা কিন্তু এটাকে পিআইবি থেকে নিয়েছি। আমরা ডেলি আমরা Hindu news paper, Indian Express, PIB, One India, Economic Times, Times of India, আমরা সমস্ত নিউজ পেপার থেকে আমরা জিস্ট কিন্তু তুলবো, তুলে আমরা তোমাদের সামনে ডিসকাস করব। দেখো, Indian Chile signed a terms of reference, এই টার্মটা তোমরা কিন্তু পাবে, TOR, টর, টর মানে টার্মস অফ রেফারেন্স। যেমন আমরা পাই মৌ, মৌ মানে হচ্ছে দেখবে আমরা একটা মৌ টার্ম পাই, ঠিক আছে? দেখো মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, তেমনি কিন্তু টর। দেখো for comprehensive economic partnership agreement, ঠিক আছে, যেটা 8ই মে 2025 সাল, এর 8ই মে কিন্তু হয়েছে। এবং দেখো লেখা আছে marking significant advancement their bilateral trade relations. ইন্ডিয়ার সাথে কিন্তু চিলির ট্রেড রিলেশনস হচ্ছে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট দেখো, এবার দেখো চিলির অ্যাকচুয়াল আমি যদি অবস্থানটা দেখাই তোমাদের, দেখো চিলির অবস্থানটা একবার দেখে নাও ফার্স্টে। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, দেখতে পাচ্ছ, সুজলা সুফলা শস্য শ্যামলা মেরা ভারত মহান, ব্যাস এই হচ্ছে আমাদের ইন্ডিয়া। আর এর নিচে ছোট্ট হচ্ছে শ্রীলঙ্কা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ইন্ডিয়া। আর আমরা আছি কি মোটামুটি আমরা আছি ঠিক এইখানটাতে, আমাদের অবস্থান, আমরা আছি। চিলিটা কোথায়? চলে এসো সোজা এখান থেকে এই জায়গায়, এই হচ্ছে চিলি, ব্যাস এই হচ্ছে চিলি। চিলি কার আন্ডারে পড়ছে? চিলি কিন্তু পড়ছে সাউথ আমেরিকার আন্ডারে, দেখতে পাচ্ছ। ঠিক এর পাশে আছে, এটা কি? এটা হচ্ছে প্যাসিফিক ওশান, এটা হচ্ছে দক্ষিণ প্যাসিফিক ওশান, বুঝতে পেরেছো? এটা আটলান্টিক, এটা নর্থ আমেরিকা, এটা সাউথ আমেরিকা। সাউথ আমেরিকা ঠিক, তার মানে ইন্ডিয়া আমরা কোথায় আছি? এই ধরো আমাদের দিল্লি, তাহলে এখান থেকে এই a vast relationship from India to Chile, দেখতে পাচ্ছ তোমরা? অবশ্যই দেখতে পাচ্ছ। দেখো একটা লং ডিস্টেন্স কিন্তু রিলেশনশিপ, কার সঙ্গে? ইন্ডিয়ার সঙ্গে, কিন্তু চিলির সঙ্গে। তো চলো আমরা আমাদের টপিকে চলে যাই। দেখো নেক্সট দেখো কি বলছে, UPSC CSE 2026 Prelims Facts, ঠিক আছে? দেখো লোকেশন বর্ডার চিলি, চিলিকে আমরা ওখান থেকে জুম করলাম, জুম করে দেখলাম এটা হচ্ছে চিলি, হচ্ছে সাউথ প্যাসিফিক ওশান, ঠিক আছে? কোন দিকে এটা? আচ্ছা আর্জেন্টিনা কোন দিকে এটা? পেরু, বলিভিয়া কোন দিকে এটা? কারণ এই যে কোনটা কোন দিকে এটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে এবং পরীক্ষায় বেশ আসে। মনে রাখবে আর্জেন্টিনা হচ্ছে ইস্ট দিকে, আর্জেন্টিনা ইস্ট দিকে। আচ্ছা, প্যাসিফিক ওশান কোন দিকে বলো? প্যাসিফিক ওশান হচ্ছে ওয়েস্ট। আর্জেন্টিনা যদি ইস্ট হয়, প্যাসিফিক ওশান হচ্ছে ওয়েস্ট, পশ্চিম দিকে। তাহলে পূর্ব দিকে আর্জেন্টিনা, পশ্চিম দিকে হচ্ছে সাউথ প্যাসিফিক ওশান, পেরু আর বলিভিয়া কোন দিকে? পেরু এবং বলিভিয়া হচ্ছে উত্তর দিকে। আমরা কিভাবে মনে রাখবো পেরু বলিভিয়া উত্তর দিকে? কারণ এর ঠিক উপরে কি আছে? এর উপরে আছে হচ্ছে নর্থ আমেরিকা। তাই আমরা মনে রাখবো কি, চিলির ঠিক উপরে আছে পেরু বলিভিয়া, মানে চিলি হচ্ছে নর্থ সাইডে আছে পেরু বলিভিয়া, পূর্ব সাইডে আছে আর্জেন্টিনা, পশ্চিম সাইডে আছে হচ্ছে সাউথ প্যাসিফিক ওশান। মন দিয়ে দেখে নাও, দেখো এখানে দেখো লোকেশন দেখো, লোকেটেড ইন সাউথ আমেরিকা, অর্থাৎ চিলি, এই যে চিলি নামক দেশটা, সেটা কোথায় কার আন্ডারে আছে? সেটা আছে কিন্তু উত্তর আমেরিকা, সরি দক্ষিণ আমেরিকা, লেখা আছে সাউথ আমেরিকার আন্ডারে। চিলি is long, chilli লম্বা, ন্যারো সরু, ন্যারো দেখো ন্যারো বর্ডার দেখতে পাচ্ছ, narrow border. Peru and Bolivia to the north, এই যে পেরু এবং বলিভিয়া আছে উত্তরে। দেখো লেখা আছে Argentina is to the east, উত্তরে পূর্বে হচ্ছে আর্জেন্টিনা এবং প্যাসিফিক ওশান হচ্ছে ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম দিকে হচ্ছে প্যাসিফিক ওশান। তাহলে কি তোমরা যদি বলো স্যার কোনটা কোন দিকে মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। এখানে হচ্ছে ias এর সাথে কিন্তু অন্যদের পার্থক্য, কারণ কি ias এ আমরা সবসময় কারেন্ট অ্যাফেয়ার্সকে রিলেট করে স্টাডি করব, যেটা আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। দেখো, the Argentina Chile border is the longest in South America and third longest globally. মানে আর্জেন্টিনার সঙ্গে এই যে চিলির বর্ডারটা আছে, এই বর্ডারটা হচ্ছে পৃথিবীর মধ্যে যতগুলো বর্ডার শেয়ার হচ্ছে তার মধ্যে তৃতীয় কিন্তু লার্জেস্ট, থার্ড লার্জেস্ট। আচ্ছা, সাউথ আমেরিকার সঙ্গে কি, সাউথ আমেরিকার হচ্ছে লার্জেস্ট হচ্ছে চিলি। এইবার দেখো জিওগ্রাফিক্যাল ফিচারের মধ্যে আছে ওয়ার্ল্ডস লংগেস্ট কন্টিনেন্টাল, দেখো মাউন্টেন রেঞ্জ কোথায় দেখতে পাওয়া যায়? চিলিতে দেখতে পাওয়া যায়। দেখো লেখা আছে দেখো আটাকামা ডেজার্ট কোথায় দেখতে, driest non polar desert in the world কোথায় দেখতে পাওয়া যায়? আটাকামা, আটাকামা দেখতে পাওয়া যাবে কিন্তু চিলিতে। দেখো লেখা আছে Loa river, very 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 important, Chile's longest river, approx হচ্ছে 440 কিলোমিটার। দেখো লেখা আছে অ্যাপ্রক্স 440 কিলোমিটার কিন্তু লং, এটা কি Loa river. Okay, next দেখো, এটাও কিন্তু প্রিলিমসের জন্য খুব important, very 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 important, Salado. এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা আগ্নেয়গিরির ছবি, যেটা হচ্ছে সালাদো, ঠিক আছে? এখান থেকে আগ্নেয়গিরির কিন্তু অগ্নুৎপাতের উদ্গীরণ হয়, ঠিক আছে? This is Salado, a very wonderful very beautiful কিন্তু দেখো দেখতে লাগছে। Ojos del Salado, the world's highest active, highest বলেছে কিন্তু সব থেকে উচ্চতা বেশি মানে পৃথিবীর মধ্যে যে কটা কিন্তু অ্যাক্টিভ ভলক্যানো আছে তাদের মধ্যে হাইয়েস্ট হচ্ছে অ্যাক্টিভ ভলক্যানো কোনটা বলো? সালাদো। সালাদো কোথায় অবস্থিত? চিলিতে অবস্থিত। And second highest peak of South America, এবং এটা হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে উচ্চতম ভলক্যানো। এবং দক্ষিণ আমেরিকায় যে কটা পিক আছে তাদের মধ্যে কিন্তু সেকেন্ড হাইয়েস্ট পিক হচ্ছে সালাডো। নেক্সট দেখো, frequent earthquake and tsunamis due to the Chile's location on Pacific Ring Fire. দেখো কি বলছে, খুব বেশি সুনামি হয় এবং আর্থকোয়েক হয় কিসের জন্য? ঠিক আছে, আর্থকোয়েক হয় বা সুনামি হয়। আচ্ছা, আর্থকোয়েকের একটা টার্ম বলছি আমি, দেখো টেম্বলর, TMBLOR, টেম্বলর হচ্ছে খুব ভালো একটা নাম, মনে রাখবে, স্প্যানিশ টার্ম টেম্বলর। টেম্বলর মানেও কিন্তু আর্থকোয়েক, TMBLOR, টেম্বলর, মনে রাখবে টার্মটা। ফ্রিকোয়েন্ট আর্থকোয়েক, ঠিক আছে, এটা হচ্ছে স্প্যানিশ টার্ম টেম্বলর, ঠিক আছে। আচ্ছা, আর্থকোয়েক, আর্থকোয়েক মানে খুব কিন্তু ভূমিকম্প প্রবণ এলাকা। কারণটা কি? কারণটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, যেটাকে আমরা বলতে পারি, দেখো লেখা আছে Pacific ring of fire, Bangla হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলার কিন্তু বেল্টের মধ্যে অবস্থিত। এবার দেখো চিলি ইম্পর্টেন্ট কেন, কেন ইন্ডিয়া চিলির সাথে ট্রেড করলো? Economic resources, first of all economic resources. দেখো পড়াতে পড়াতে হাতে চলে আসলো আজকের ইন্ডিয়ান এক্সপ্রেস। ওকে, ইন্ডিয়ান এক্সপ্রেস, আমরা ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে এটা হচ্ছে আজকের ইন্ডিয়ান এক্সপ্রেস এক্ষুনি ঢুকলো জাস্ট। ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে দেখো এডিটোরিয়াল আমাদেরকে করতে হবে, ঠিক আছে। এডিটোরিয়াল কিন্তু আমরাই তোমাদেরকে প্রোভাইড করব, how to study, what to study, what not to study, the Pakistan Turkey nexus, বুঝতে পেরেছো? তো দেখো এখন একটা যুদ্ধের একটা দামামা চলছে, যুদ্ধের একটা রমরমা চলছে, এ ওকে অ্যাটাক করছে, ওকে অ্যাটাক করার চেষ্টা করছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে। কারণ ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কিন্তু bilateral relationship is very bad. বারবার কিন্তু টেররিস্ট অ্যাটাক হয়েছে, আমাদের পুলওয়ামাতে হয়েছে, পেহেলগামে হয়েছে। তো এই নিয়ে কিন্তু আলাদা আমাদের মেন্সের জন্য অ্যান্সার রাইটিং থাকবে। দেখো ইকোনমিক রিসোর্সেস, বুঝতে পেরেছো? World's largest copper producer, very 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 important, মনে রাখবে। কেন এখান থেকে হচ্ছে ইউপিএসসি কোয়েশ্চেন দেবে, তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে দেখো ইকোনমিক রিসোর্সেস, ওয়ার্ল্ড লার্জেস্ট হচ্ছে কপার প্রডিউসার কে? চিলি। দেখো মেম্বার অফ লিথিয়াম ট্রায়াঙ্গেল, কার সাথে? আর্জেন্টিনা এবং বলিভিয়া, মনে রাখবে আর্জেন্টিনা বলিভিয়ার সাথে লিথিয়াম ট্রায়াঙ্গেল দেখো করে অবস্থান করছে। কিরকম আমি যদি তোমাদের ছবিটা দেখাই, মন দিয়ে দেখো, দেখো আর্জেন্টিনা, আর্জেন্টিনা, ঠিক আছে, বলিভিয়া, উপরে বলিভিয়া দাও, বলিভিয়া, এখানে আর্জেন্টিনা দাও, আর্জেন্টিনা, চিলি। তাহলে Bolivia, Argentina, Chile, Bolivia, Argentina, Chile, এটা কি লিথিয়াম, লিথিয়াম কিন্তু ট্রায়াঙ্গেল। বলিভিয়া, আর্জেন্টিনা, চিলি, এর সাথে কিন্তু লিথিয়াম কিন্তু ট্রায়াঙ্গেল হচ্ছে গঠন করেছে। এবং দেখো লেখা আছে holding over the 75% of the global lithium হচ্ছে reserve under salt flats। দেখো লিথিয়াম কেন ইউজ হয়, এই যে মোবাইলের ব্যাটারিগুলো আমরা ইউজ করছি সব কিন্তু লিথিয়ামের ব্যাটারি। লিথিয়াম হচ্ছে চার্জকে অ্যাবজর্ব করার ক্ষমতা হচ্ছে লিথিয়ামের আছে, বুঝতে পেরেছো? রিচার্জেবল কোনো কিছু সবগুলো কিন্তু লিথিয়াম দিয়ে তৈরি হয়। আদার রিসোর্সেস ইনক্লুড, দেখো লেখা আছে molybdenum, not only lithium, lithium ছাড়াও কিন্তু মলিবডিনাম আছে, এছাড়া আয়রন আছে, টিম্বার আছে, হাইড্রো পাওয়ার আছে এবং প্রিসিয়াস বিভিন্ন মেটাল কিন্তু আছে। ওকে, তাহলে এই যে সমস্ত পয়েন্ট, এই সমস্ত পয়েন্টগুলো আমাকে চিলির হচ্ছে জন্য মনে রাখতে হবে। আর তোমরা অলরেডি তো এর আগে দেখেওছো সাউথ আমেরিকা, সাউথ আমেরিকার যে দেশ এই হচ্ছে চিলি, বলিভিয়া, আর্জেন্টিনা, আর হচ্ছে এপাশে আর এই বেল্ট বরাবর কি আছে, বেল্ট বরাবর কিন্তু প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। ওকে, দেখো বলিভিয়া, আর্জেন্টিনা, আর এই বেল্ট দেখতে পাচ্ছ, এই যে বেল্ট, এই বেল্ট কিন্তু বরাবর কিন্তু প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা, মানে টোটাল প্যাসিফিক ওশান। মানে সাউথ আমেরিকাকে আমি যদি এ করে দিই, দেখো সাউথ আমেরিকা, দেখো সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা, মন দিয়ে দেখো, এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, দেখো এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার নিচে হচ্ছে ইন্ডিয়ান ওশান। কি বললাম বুঝতে পেরেছো? দেখো পুরোটা একদম সোজা সোজা কি অ্যাটাচ টু the Antarctica, আর কিন্তু কিচ্ছু নেই। আর এই হচ্ছে আমাদের বে অফ বেঙ্গল, ঠিক আছে, বঙ্গ উপসাগর। ওকে, এটা হচ্ছে অস্ট্রেলিয়া। এবার দেখো সোজা চলে এসো এইদিকে, এই দেখো ইউরোপ এবং আফ্রিকা, ইউরোপ এবং আফ্রিকা, ইউরোপ এবং আফ্রিকা। আচ্ছা, এই ইউরোপিয়ান কান্ট্রির সঙ্গে ইউএসএ কে কানেক্ট করেছে কে? কানেক্ট করেছে the Atlantic. মনে রাখবে North Atlantic sea route is the busiest sea route in the world, সব থেকে বেশি কিন্তু সি রুট হচ্ছে বিজিয়েস্ট। তবে কিন্তু আন্টার্কটিকা কিন্তু থাকবে না, মানে আগামী যে দিন আসছে আন্টার্কটিকা মহাদেশ আর আন্টার্কটিকা মহাসাগর কিন্তু থাকবে না।
আটলান্টিক মহাসাগর। আগামী যে দিন আসছে আটলান্টিক মহাসাগর কিন্তু থাকবে না। কেন থাকবে না সে ভিডিও আমাদের আলাদা কিন্তু করা হবে এবং তোমাদেরকে জানানো হবে। ওকে, আর এপাশে দেখতে পাচ্ছ নর্থ আমেরিকার এপাশে হচ্ছে প্যাসিফিক ওশান বা প্রশান্ত মহাসাগর। এই হচ্ছে আজ আমাদের স্টাডি। ছোট্ট একটা ক্লাস, সুন্দর ক্লাস, অবশ্যই ভালো লাগলে কিন্তু তোমরা ক্লাসটা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। এবং আরেকটা বিষয়, যে সমস্ত জিনিসগুলো আমরা ডিসকাস করলাম প্রত্যেকটা জিনিসগুলোকে তোমাদেরকে নোট ডাউন করতে হবে। আমরা অনলাইন ব্যাচের ক্ষেত্রে তোমাদেরকে ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করে দেবো। তোমাদের কাজ শুধু হচ্ছে মানে দিনের যে ভ্যালুয়েবল টাইম, প্রিসিয়াস টাইমকে মেনটেন করা এবং স্টাডি করা, ডিসিপ্লিন মেনটেন করে। কারণ তোমাদের আমরা প্রিলিমসের ম্যাটেরিয়াল, মেন্সের ম্যাটেরিয়াল, কিন্তু ইন্টারভিউর জন্য যে ম্যাটেরিয়ালের সেট, ইন্টারভিউর জন্য কিন্তু পড়তে হয়। ইন্টারভিউ কিন্তু এমনি এমনি হবে না, ইন্টারভিউর জন্য আলাদা সেট আছে, পড়তে হবে। সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ প্রোভাইড করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। তোমাদের কাজ শুধু একদম ধরে ধরে স্টাডি করা। যারা বাংলায় নোট লিখবে তারা বাংলায় নোট লেখো, কোনো ইংলিশের দরকার নেই। অনেকে ভুল বোঝাবে, ইংলিশে লিখে হচ্ছে বেশি নাম্বার, বাংলায় লিখলে নাম্বার হবে না, পুরো ভুল, সম্পূর্ণ ভুল। সংবিধান স্বীকৃত 22টা ভাষাকে হচ্ছে সংবিধান স্বীকৃতি দিয়েছে, সুতরাং 22টা ভাষায় যে কোনো ভাষায় লিখবে। এবং প্রত্যেকবার কিন্তু, প্রত্যেক বছর কিন্তু বাংলায় লিখছে স্টুডেন্ট, এবং বাংলায় লিখে কিন্তু স্টুডেন্ট হচ্ছে ias clear করছে। অবশ্যই তোমরা থাম্বনেলে আমার নাম্বার আছে, তবুও আমি আমার নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু কন্ট্যাক্ট করে দিতে পারো। দেখো 9800907260, এটা হচ্ছে আমার নাম্বার, দিব্যেন্দু স্যার বলে সেভ করে রাখবে। আচ্ছা, আর হচ্ছে একাডেমির নাম্বার হচ্ছে, কম্পা একাডেমির নাম্বার হচ্ছে 9734912260। প্রত্যেককে বলবো প্লে স্টোর থেকে KAMPA ACADEMY অ্যাপ্লিকেশান ইনস্টল করো এবং সেখানে তোমাদের 1799, 1799 টাকা ফিস, 1799 টাকা ফিস তোমরা সেখানে পেমেন্ট করো। পেমেন্ট করে তোমরা ক্লাস করতে পারবে এবং তোমরা মাসিক মান্থলি বেসিসে কিন্তু তোমরা ক্লাস করতে পারবে। সম্পূর্ণ ম্যাটেরিয়াল আমরা প্রোভাইড করব। চলো আজকের ক্লাসটা এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।